আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা অনেকেই হয়তো জানেন যে আমাদের বাংলাদেশের প্রধানমন্ত্রী আজকে উনি ওনার বোনকে সঙ্গে নিয়ে পলায়ন করছেন। ক্ষমতা আর্মি চিফের কাছে ক্ষমতা হস্তান্তর করে উনি হেলিকপ্টার যোগে পলায়ন করছেন। সম্ভবত উনি প্রথমে গিয়েছেন ভারতের আগরতলা, আগরতলা থেকে দিল্লি, দিল্লি হয়ে উনি লন্ডন যাবেন। ওনার ডেস্টিনেশন সম্ভবত লন্ডন। তো আমরা ক্ষমতা ক্ষমতা ক্ষমতার মোহে কী পরিমাণ পাগল হয়ে যায় একবার ভাবেন। দুদিন আগেও কল্পনাও করতে পারেনি যে তার পরিণতি এটাই হবে। তার লাসপেন্সাররা, তার সেলা সামন্ডরা সবসময় বলতো আওয়ামী লীগ, আওয়ামী লীগ একটা পাহাড় সম ক্ষমতার অধিকারী, আওয়ামী লীগের ক্ষমতা অনেক অনেক গুণ বেশি, এই ছাত্রলীগ আছে, যুবলীগ আছে, এটা আছে, সেটা আছে। মানে আজ 15টা বছর মানুষকে তারা মানুষই মনে করে না। একটা গণতন্ত্র দেশ, একটা গণতন্ত্র দেশে তারা স্বৈরা শাসক হিসেবে পরিচিতি লাভ করেছে, স্বৈরতন্ত্র কায়েম করছে। কি হলো ক্ষমতা দেখিয়ে আজকে রিক্ত হস্তে ফিরে যেতে হলো। তো সাধারণ জনগণের কাছে বা আমার ছাত্র ভাই বোনদের কাছে আকুল আবেদন, সবাই ধৈর্য সহকারে থাকুন, ধৈর্য ধরুন। আর্মি চিফ যে কথাগুলো বলছে আপনারা একটু অপেক্ষা করুন, একটু সময় দিন, স্বাভাবিক হয়ে যাবে ইনশাআল্লাহ। ধৈর্যের অশেষ গুণ, অনেক ত্যাগ তিতিক্ষা কষ্ট করে আপনাদের কাঙ্ক্ষিত ফল আপনারা হাতে পেয়েছেন। ফলটা যেহেতু হাতে পেয়েছেন, একটু ধৈর্য ধারণ করুন। আপনারা সোনার বাংলা অবশ্যই আপনারাই করতে পারবেন, আপনারাই বিনির্মাণ করবেন সোনার বাংলা। ঐক্যমত্যের ভিত্তিতে সব দল মিলে সুন্দরভাবে একটা সোনার বাংলা গড়ুন। সোনার বাংলা, যে সোনার বাংলা আজকে যোগ্য পিতার কুলাঙ্গার সন্তান, যোগ্য পিতার কুলাঙ্গার সন্তান শেখ মুজিবুর রহমান বাংলাদেশ স্বাধীন করেছিলেন, অথচ তার সন্তান আজকে সেই স্বাধীনতার স্বাদ একেবারে বিনষ্ট করে দিল। সেই আমি ঠিক বলতে পারবো না, 60-70 বছরে হয়তো বা বাংলাদেশ ছাত্রলীগ বা বাংলাদেশ আওয়ামী লীগের জন্ম, সে আওয়ামী লীগ নামটা মনে হয় সেই শেখ হাসিনাই, সেই বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনাই ধ্বংস করে দিল। মনে নাম নিশানা মনে পৃথিবী থেকে মুছে যাবে এমন একটা অবস্থা সৃষ্টি করলেন। কি দরকার ছিল, কি দরকার ছিল? যোগ্য পিতার কুলাঙ্গার সন্তান, যোগ্য পিতার কুলাঙ্গার সন্তান আজকে দেশটাকে এই ধ্বংসের মুখে ফেলে দিয়ে পালিয়ে চলে গেল। তাই আমি সকলে বলবো, যে যে দলই করুন না কেন, যে যে দলই করুন না কেন, ধৈর্য সহকারে সুন্দরভাবে সুন্দর মন মানসিকতা নিয়ে আপনারা আগাবেন। ভুলেও হিংসার পথ বেছে নেবেন না। দেশটা আপনার আমার সকলেরই। দেশ ভালো থাকলে আমরা সকলেই ভালো থাকবো। দেশটা ভালো রাখার দায়িত্ব আপনার আমার সকলের। আপনারা হিংসার পথ বেছে নেবেন না, ধৈর্য ধারণ করুন।
ভুল থেকে মানুষের শিক্ষা নিতে হয়। আওয়ামী লীগ কল্পনাও করতে পারেনি যে তার অবস্থা আজকের এই হবে। যেহেতু এই ভুল থেকে আওয়ামী লীগ শিক্ষা নিছে, আমাদের প্রত্যেকেরই শিক্ষা নেওয়া উচিত, আমরা যেন ওই ভুল পথে না যাই, ওই দুর্বৃত্তায়নের কবলে যেন আমরা না পড়ি, আমরা যেন ওদের মতো ওই রকম শকুনি দৃষ্টি নিয়ে মানুষের উপরে ঝাঁপিয়ে না পড়ি, আমরা যেন ওদের থেকে আমরা শিক্ষা গ্রহণ করে আমরা যেন সেই সুন্দর বিনির্মাণ করতে পারি সোনার বাংলা। আল্লাহ পাক আমাদের সকলকে সঠিকটা করার এবং সঠিকটা বোঝার তৌফিক দান করুন। আমিন। আল্লাহ হাফেজ।